আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চল্লিশ সাইজের একটি শার্ট কিভাবে কাটিং করবেন এ টু জেড সম্পূর্ণ সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন প্রথমে আমরা শার্টের মাপটি জেনে নেই। শার্টের লেন্থ হচ্ছে আঠাইশ হাফ, বডি ফিটিং হচ্ছে চল্লিশ হাফ, শোল্ডার হচ্ছে আঠারো হাফ, হাতার লেন্থ হচ্ছে চব্বিশ, কফ হচ্ছে সাড়ে নয়, বাহু হচ্ছে ষোলো, গলা হচ্ছে সতেরো, শার্টের লুজ হচ্ছে সামনের এক পার্ট থেকে আমরা যে লুজটি ধরি ওটা হচ্ছে, বডি হচ্ছে বারো, কোমর হচ্ছে পৌনে বারো, হিপ হচ্ছে বারো, এক পকেট আড়াই ইঞ্চি অ্যারো কলার, আড়াই ইঞ্চি কফ, ইনসাইড প্লেট, সিঙ্গেল সেলাই, ইংলিশ কাট। আসুন আমরা কথা না বাড়িয়ে কাপড়টি প্রথমে কিভাবে ভাঁজ দিবেন সেই প্রসেসিং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা এই শার্টটি কাটিং করার জন্য দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি। আসুন প্রথমে আমরা কাপড়টি ভাঁজ দেওয়া দেখে নিই। কাপড়ের উল্টো ভাও নির্ণয় করার জন্য অবশ্যই চক দিয়ে মার্কিং করে নেবেন। কিভাবে করবেন আমরা সে প্রসেস আপনাদেরকে দেখাবো। চক দিয়ে এভাবে মার্কা করে নেবেন। আমরা যখন কাপড়ের ভাঁজটি দিব অবশ্যই বুতাম প্লেটের কাজঘর প্লেটের চাইতে বুতাম ঘর প্লেট আমরা হাফ ইঞ্চি পরিমাণে কম নিয়েই কিন্তু ভাঁজটি দিব। আপনারা ভালো করে জিনিসটি দেখেন, ফলো করেন। এই আমরা যেভাবে ভাঁজটি দিয়েছি এভাবে হাফ ইঞ্চি ডিফারেন্স রেখে কিন্তু আপনারা ভাঁজটি বিছাবেন। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি বর্ডারের। প্লেটের জন্য অবশ্যই আমরা দুই থেকে পৌনে দুই ইঞ্চি পরিমাণে আমরা কাপড় নিয়ে নিব। আমাদের স্কেলটি পৌনে দুই ইঞ্চি পরিমাণ আছে। প্রয়োজনে আপনি একটি স্কেল বানিয়ে নেবেন, যদি স্কেল না থাকে শেপ কাট দিয়ে দাগটি সোজাভাবে টেনে নেবেন। আমাদের শার্টের লেন্থ হচ্ছে আঠাইশ হাফ, আমরা সেলাই হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে আমাদের উনত্রিশ। আমরা উনত্রিশে দাগটি দিয়ে দিব। কাঁধের ডাউন নামাবো আমরা আড়াই ইঞ্চি। বডির মোড়া আমরা নামাবো ফিটিং বডির চার ভাগের এক ভাগ। আমাদের ফিটিং বডি হচ্ছে চল্লিশ হাফ। চল্লিশ হাফকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে দশ ইঞ্চি এক পয়েন্ট। আমরা দশ ইঞ্চি নেব, যেহেতু আমাদের এটি একটু লুজ আছে বেশি, ওই জন্য আমরা দশ ইঞ্চি নিচ্ছি। আর আমরা বডির দাগ থেকে কোমর নামাবো সাত ইঞ্চি।
এখন আমরা আমাদের মার্জিনগুলো টেনে নেব। মার্জিনগুলো অবশ্যই সোজা করে টেনে নেবেন। আমাদের শোল্ডার হচ্ছে আঠারো হাফ, আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ যোগ করে নেব, তাহলে হচ্ছে আমাদের উনিশ। উনিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমাদের হচ্ছে সাড়ে নয়। আমরা সাড়ে নয় দাগ দিয়ে দিব। আমাদের আমাদের গলা হচ্ছে সতেরো, সতেরোকে আমরা ছয় ভাগ করে ছয় ভাগের এক ভাগ আমরা গলার পাশ নেব, তাহলে আমাদের হচ্ছে পৌনে তিন, পৌনে তিন থেকে এক পয়েন্ট বেশি। এখানে আমরা আমাদের কাঁধের শোল্ডারের দাগটি দিয়ে দিব সাড়ে নয়। যেহেতু আমরা এখানে একটি সোজা করে দাগ দিতে হবে ওই জন্য আমরা এই দাগটি আবার এখানে দিয়ে দিব। আমাদের বডির সামনের পাটের লুজ হচ্ছে বারো, আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ তিন পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় নেব। আমরা এখানে নেব বারো ইঞ্চি তিন পয়েন্ট পরিমাণ। আমাদের কোমর হচ্ছে পৌনে এগারো, সরি পৌনে বারো, তাহলে আমরা এখানে তিন পয়েন্ট যোগ করলে হচ্ছে বারো ইঞ্চি এক পয়েন্ট। হিপ হচ্ছে আমাদের বারো, আমরা সেলাইয়ের কাপড় তিন পয়েন্ট যোগ করলে হচ্ছে বারো ইঞ্চি তিন পয়েন্ট। আমরা দাগগুলো সোজাভাবে টেনে নেব। এখানে আমরা দাগটি সোজা করে টেনে দিব। শেপ কাটটিকে আমরা এভাবে বিছিয়ে আমাদের বডি থেকে আমরা কোমরের দাগটি দিব। কোমর থেকে হিপের দাগটি দেওয়ার সময় আমরা অবশ্যই শেপ কাটটিকে উল্টা পিঠে ঘুরিয়ে নেব। এরপর আমরা আমাদের মোড়া শেপটি দিয়ে দিব। এভাবে মোড়া শেপটি উঠিয়ে নেবেন। শোল্ডারের এই সোজা দাগ থেকে আপনি এক ইঞ্চি পরিমাণে শেপ কাটটিকে এভাবে বিছিয়ে এরপর আপনি আপনার শেপটি দিবেন। বাকি শেপটুকু আপনি হাত দিয়ে ঘুরিয়ে দিয়ে দিবেন। নিচের শেপটি অবশ্যই আপনার এই দাগ থেকে আপনি দেড় ইঞ্চি উপরে শেপটুকু আপনি দিয়ে দিবেন।
আমাদের সামনের পার্ট সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করে নেব। প্রথমে আমরা উপরের দিক থেকে আমরা আমাদের শার্টটি কাটিং করব। আমরা আমাদের এখানে একটা অবশ্যই চিহ্ন দিয়ে দিব, এভাবে চিহ্ন দিয়ে দিবেন। আমাদের সামনের পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের ব্যাক সাইডের পার্টটি নিয়ে নেব। আমাদের সামনের পার্ট হচ্ছে বারো, আমরা বারো হিসাব করে আমাদের পার্টটিকে আমরা ভাঁজ দিয়ে দিব। সময় নষ্ট করা যাবে না। আপনারা যখন ব্যাক সাইডের ভাঁজটি দিবেন অবশ্যই আপনারা সামনের পার্টের লুজ যদি থাকে বারো, আপনি বারো হিসাব করে আপনার ব্যাক সাইডের ভাঁজটি দিয়ে দিবেন। এখন আমরা আমাদের সামনের পার্টটি বিছিয়ে ব্যাক সাইডটি আমরা কেটে নেব। আমরা সামনের পার্ট থেকে ব্যাক পার্ট হাফ ইঞ্চি কম নেব। এরপর আমরা থিরার এখানে দাগটি দিয়ে দিব। সামনের পার্টের যে ডাউনটি আমরা দিয়েছি কাঁধের, এরপর আমরা দাগটি এভাবে সোজা করে টেনে নিব। আমাদের শোল্ডার হচ্ছে উনিশ, উনিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে নয়, আমরা সাড়ে নয় দাগ দিয়ে দিলাম। আমরা আমাদের এখানে হালকা একটু শেপ দিয়ে কাটবো। আমরা আমাদের থ্রির ব্যাক সাইডটি কেটে নিচ্ছি।
আমরা আমাদের হাতটি কাটিং করব। এর আগে আমরা আমাদের মোড়া কতটুকু জমে এটা দেখে নেব। আমরা সেলাইয়ের কাপড় তিন পয়েন্ট পরিমাণে উপর সাইডে আমরা বাদ দিব কাঁধের সোয়া দশ। ব্যাক সাইডেও আমরা তিন পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে সোয়া দশকে আমরা এখানে ধরবো, ধরে এইভাবে ঘুরিয়ে আমরা মাপটি নিয়ে নেব উনিশ, ফিরে আছে তিন ইঞ্চি, উনিশের তিন বাইশ। আমাদের মোড়ার কাপড় জমেছে বাইশ। আমরা আমাদের হাতটি কাটিং করে নেব। মোড়ার ডাউন দেবো আমরা চার ইঞ্চি। প্রথমে আমরা আমাদের এভাবে একটু ঘুরিয়ে মাপটি দেখবো যে আমাদের বডির মোড়াতে যে কাপড়টুকু জমেছে এটা বরাবর আছে কিনা। আমরা এখানে মোড়া পৌনে দশ নামায় নামা আমরা এখানে মোড়া পৌনে দশ নামিয়েছি। এরপর আমরা কপের জন্য আড়াই ইঞ্চি কফ আমরা আড়াই ইঞ্চি বাদ রেখে এখান থেকে আমরা এই দাগ থেকে আড়াই ইঞ্চি বাদ রেখে আমাদের হাতের লেন্থ হচ্ছে চব্বিশ, আমরা চব্বিশ হাফ নেব, হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড়। আমাদের কফ হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয়কে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমাদের হচ্ছে পৌনে পাঁচ, পাঁচ থেকে দুই পয়েন্ট কম। টিকিন এবং সেলাইয়ের জন্য আমরা নিব পৌনে এক ইঞ্চি। আমাদের বাহু হচ্ছে ষোলো, আমরা ষোলোকে দুই ভাগ করে ষোলো দুই ভাগ দুই ভাগ করলে হচ্ছে আট, আমরা আট আট দাগ দিয়ে দিয়েছি। এখন আমরা শেপ কাট দিয়ে শেপটি দিয়ে দিব। এরপর আমরা মোড়া কাটিং করার আগে অবশ্যই মোড়া শেপটি এভাবে চক দিয়ে আমরা তুলে নেব। কোনো প্রকারে মোড়াতে আপনারা প্যাড বের করবেন না, এখান থেকে হালকা একটু শেপ দিয়ে এখানে সোজা করে কেটে নেবেন। তাহলে দেখা যাচ্ছে আপনি যখন শার্টটি পরবেন ব্যাক সাইডে এবং সামনে কাপড় জমাট বেজে থাকবে না। এই সিস্টেমে যদি আপনারা মোড়াটি কাটিং করেন।
আমরা এখানে একটা মাঝখানের চিহ্ন দিয়ে দিব। আমাদের শার্টের একটি হাতা কাটিং করা শেষ। এখন আমরা আমাদের বাকি আর একটি হাত কেটে নেব। ঠিক এভাবে বিছিয়ে আমরা আমাদের বাকি হাতটি কেটে নেব। আমরা একসাথে দুই পার্টের দুই হাতার তাল পাট কেটে নিচ্ছি একসাথে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে ফেলে দিবেন। আমাদের হাতা কাটিং করা শেষ। এখন আমরা আমাদের শোল্ডারটি কাটিং করে নেব। অনেকে এটাকে থিরা বলে থাকে, আমরা শোল্ডার বলি। কাপড়টিকে আমরা এভাবে বাছ বিছিয়ে আমাদের শোল্ডার হচ্ছে উনিশ, সেলাই কাপড় সহ আমরা ওই মাপেই কাপড়টিকে বিছিয়ে নেব। প্রথমে আমরা সোজা করে একটি দাগ দিয়ে দিব। আমাদের শোল্ডারের চওড়া দিচ্ছি আমরা সাড়ে পাঁচ, গলার ডাউন নামাচ্ছি দেড় ইঞ্চি এক পয়েন্ট। এখানে আমরা দাগটি সোজা করে দিয়ে দিয়েছি। এভাবে অবশ্যই আমরা দাগগুলো টেনে নেব। আমরা এখানে তিন ইঞ্চি থেকে এক পয়েন্ট কম নিচ্ছি আমাদের গলার পাশ। শোল্ডার হচ্ছে উনিশ, উনিশকে আমরা দুই ভাগ করলে হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয়। এখানে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেব দশ।
শেপ কাট দিয়ে আমরা শেপটি দিব। অনেকে আছে আপনার এই শেপটি দেয় না, সোজা করে কেটে ফেলে। এটা অবশ্যই সোজা করে কাটবেন না, শেপ কাট দিয়ে শেপ দিয়ে এরপর কাটিং করবেন। আমাদের থ্রিটি আর্ট করা শেষ, এখন আমরা কাটিং করব। এখানে যখন রাউন্ডটা দিবেন অবশ্যই নৌকার মতো শেপ উঠিয়ে নেবেন, বেশি গভীর করবেন না শেপটি। এখানে একটা মাঝ সেন্টারের চিহ্ন দিয়ে দিবেন। আমাদের সম্পূর্ণ শার্টটি কাটিং করা শেষ। আশা করছি সকলেই বুঝেছেন। এরপরও যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবার ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।